লাইন না, কমিটি বক্সের সামনে আও।
আরে স্টিলের নৌকা দেখলাম আমরা মিডিলো, স্টিলের নৌকা ফাইট করো। আমরা পদত্যাগ নিবো, আমরা এন্ডুল বাইরে, আমরা কমিটির সামনে আইন নিবো, হয়ে যাবো।
ভাই, সবাই বারো, সবাই বারো দেন, ভদ্রভাবে করে মুরব্বী, চাচা, বড় ভাই, ছোট ভাই, আত্মীয় ধরে করে সব বারোই দেন। নাইলে আমরা পরে অভদ্র হইব, পরে গাইলে দিতে পারতো না। প্লিজ ভাই, প্লিজ, সবাই বারোই দেন, প্লিজ। আপনারা সহযোগিতা করেন, আপনারা সবাই বারোই দেন, দয়া করে, আপনারা ভদ্র সমাজের মানুষ, সবাই বারো, প্লিজ। আমরা কিন্তু বারবার কই যাবো, সবাই বারোই বারোই, কেউ বারোই না পরবর্তীতে। সবাই বারোই যাই, প্লিজ, দয়া করে সবাই বারোই, সামন থাকিয়া। সবাই বারোই যাই না, প্লিজ, সবাই একটু বারোই যাই না, ইঞ্জিনের লগে সবাই নামো চাই, সবাই নামো, আমরা দেওয়ার লাগি ইঞ্জিনের লোক আনছি না, সবাই নামো।
সাধারণ সম্পাদক আতাউর রহমান সহ যারা আসছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাই। আমরা সিনিয়র মুরব্বী, সদর থানা সাংগঠনিক সম্পাদক কাজল মাহমুদ এবং আজকের নৌকাবাইচ প্রতিযোগিতায় যিনি আমাদেরকে দ্বিতীয় পুরস্কার দিয়ে সহযোগিতা করেছেন, কল্যাণপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র সহ সভাপতি জনাব সাজ্জাদুর রহমান, ওনাকেও ধন্যবাদ জানাই। এবং সাজ্জাদুর রহমান ভাই চাচা জানিয়েছেন আগামীতে অনেক বড় টুর্নামেন্ট করবেন নৌকাবাইচ প্রতিযোগিতায়, ওনাকে ধন্যবাদ জানাই এরকম উদ্যোগ নেওয়ার জন্য।
আমাদের এখন যে বাইচ হবে ঈশানের তরী জগন্নাথপুর, মিরিক এবং সাফওয়ানের তরী আমিরপুর। এখন বাইচ, এই বাইচে যারা বিজয়ী হবে তারা চলে যাবে ফাইনাল রাউন্ডে। এই বাইচে যারা বিজয়ী হবে তারা ফাইনালে চলে যাবে। আমরা বাগাউড়া যুব সংঘের সমর্থন নৌকা বাইচে অংশগ্রহণ করছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা হাততালি দিয়ে অভিনন্দন জানাবো, জোরে হাততালি হবে, হাততালি হবে, জোরে হাততালি হবে। বাংলার তুফান উসমানীনগর এবং মরম আলীর তরী নবীগঞ্জ, উসমানীনগর উপজেলা বনাম নবীগঞ্জ উপজেলার মধ্যে লড়াই হচ্ছে, যেটি আমরা লক্ষ্য করলাম। একটি নৌকা অনেকটা এগিয়ে আছে, যেটি আমরা লক্ষ্য করছি, একটি নৌকা অনেকটা এগিয়ে এসেছে। প্রিয় দর্শক, একটি নৌকা কিন্তু অনেকটা এগিয়ে এসেছে। কে যাবে পরবর্তী রাউন্ড, উসমানীনগর না নবীগঞ্জ, সেটা দেখার জন্য বাংলার তুফান সরিষপুর না মরম আলীর তরী বাগাউড়া।
আমরা লক্ষ্য করছি যে একটি নৌকা অনেক এগিয়ে, প্রিয় দর্শক, একটি নৌকা অনেক এগিয়ে, মরম আলীর তরী নৌকা বাগাউড়া এবং বাংলার তুফান নৌকা, বাংলার তুফান মরম আলীর তরী নৌকা, বাগাউড়ার নৌকা, তারা কিন্তু অনেকটা, অনেকটা এগিয়ে, অনেকটা এগিয়ে। কিন্তু যদি লক্ষ্য মরম আলীর তরী নৌকা, বাগাউড়ার নৌকা, মরম আলীর তরী নৌকাটি কিন্তু আমরা লক্ষ্য করছি যে তারা পরবর্তী যে ফাইনাল রাউন্ডে, পরবর্তী রাউন্ডে চলে গেছে এবং বাংলার তুফান নৌকা দুর্ভাগ্য তাদের, তারা কিন্তু ছিটকে গেছে এই বাইচ থেকে। আমরা তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। মরম আলীর তরী নৌকা বাগাউড়া নবীগঞ্জ তারা পরবর্তী রাউন্ডে উত্তীর্ণ হয়েছে এবং বাংলার তুফান নৌকা তারা ইতিমধ্যে।